মূলত প্রসঙ্গটা হলো কুরবানি যেহেতু কোরবানি আমাদের সামনে তিনটা ইবাদত একটা হলো এরপরে হলো কোরবানি এরপর হলো হজ এই তিনটা ইবাদত ফরজ এবং ওয়াজিব অর্থাৎ জাকাত এবং হজ ফরজ আর কোরবানি হল ওয়াজিব কাজেই ফরজ এবং ওয়াজিবের মধ্যে খামখেয়ালি করা যায় না মন চাইলে করলাম মন চাইলে করলাম না ফরজ ওয়াজিব এটারে বলে না ফরজ ওয়াজিব মানে হলো তালার যে হুকুম বাধ্যতামূলকই করতে হয় এখানে কোনো ছাড় দেওয়া যায় না বাদ দেওয়ার সুযোগ দেয় এই কারণে একজন মুসলমান হিসাবে প্রত্যেকেরই উচিত জাকাত কোরবানি এবং হজ যেহেতু ফরজ এবং ওয়াজিব এই সম্পর্কে ভালোভাবে বুঝে মাস আলা এটা আমাদের প্রত্যেকের উচিত কারণ এটা ফরজ ইবাদ ওয়াজিব ইবাদ নামাজ জাকাত রোজা নামাজ রোজা যেমন ফরজ জাকাত হজ তেমনই ফরজ এই জন্য বিষয়টার প্রতি গুরুত্ব দেওয়া আমাদের উচিত দুই নাম্বার হলো এই তিনটাই আর্থিক ইবাদত বিশেষভাবে অর্থাৎ অর্থ সম্পর্কিত টাকা পয়সা খরচের বিষয় জাকাত মানে নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট পরিমাণ খাতে ব্যয় করতে হয় কোরবানি মানে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রাণী জবাই করতে হয় হজ মানে নির্দিষ্ট পরিমাণ টাকা আল্লাহ রাস্তায় আল্লাহর ঘরের জিয়ারতের উদ্দেশ্যে খরচ করতে হয় যেহেতু খরচের বিষয় আয়ের বিষয় না দৃষ্টিতে আর্থিক বিষয় এই জন্য অধিকাংশ মুসলমান এটা বুঝতে চায় কম না বুঝার ভান করে এই নয়শয় কথা বলে অর্থাৎ পাশ কাইটা যাইতে চায় আমরা সাধারণ মানুষ গ্রামের মানুষ মূর্খ সুরক্ষ মানুষ আমরা কি আর এত কিছু বুঝমনি এটা শুধু দেখবেন উনি এই ব্যাপারেই বলে দিনের ব্যাপারে দুনিয়ার ব্যাপারে ওনারে আপনি বলেন আপনি সাধারণ মানুষ গ্রামের মানুষ আপনি ফ্যান দিয়া কিনবেন লাইট দিয়া কিনবেন কথা বুঝছেন আপনি টাইলস দিয়া কিনবেন আপনি গ্রামের সাধারণ মানুষ আপনি কোন রকম মোমবাতি হারিকেন দিয়েই তো চলা উচিত এইটা আপনি বলে দেখেন না উনি মানেনি কথা বুঝছেন না আপনি না বলে গ্রামের সাধারণ মানুষ এখানে কিন্তু মানবে না আপনি না সাধারণ মানুষ তাহলে আমনে গরুর গোস্ত দিয়ে ভাত খাইবেন আপনি তো শাক লতা ফাতা দিয়েই ভাত খাওয়া উচিত কই না দুনিয়ার বেলায় শতভাগ আখেরাতের বেলায় বাহ্যিক দিক এটা তো খুব বোঝে কিন্তু আখেরাতের ব্যাপারে একদম যত মূর্খ হোক একেবারে মূর্খ মানুষ আমনি জিগান না যে সাসা বিএসিএস আর এস কিতা বুঝেননি কেউ বুঝিনি মানে আমি মানুষের মুরুব্বী একটা না হইলেও সত্তরের উপরে বয়স হবে ওনার বাড়িতে আমি গেছি উনি আমার বলতেছে যে অজুর গ্রামে যে কোনো দলিলে কাগজপত্রে ঝামেলা হইলে শেষ মানুষ আমার দ্বারা আই তাহলে উনি দুনিয়া কি বুঝাটা বুঝে কিন্তু আখেরাত বোঝেন আখেরাত বোঝেন সুরাকেরাত সহি শুদ্ধ পারে না অজু গোসল শূন্যতরিকা জানে না শরীয়তের ন্যূনতম প্রয়োজনীয় মাস আলা জানে না জানে না যে এটা যে অপরাধ না জানা যে একটা পাপ এইটাও মনে করেন হাসতে হাসতে কয় স্বাভাবিকভাবে অনেক শিক্ষিত মানুষ দেখবেন স্বাভাবিকভাবে বলে আমি কোরআন এটা যে একটা অপরাধ ত্রুটি অন্যায় এইটাও তার ভিতরে লজ্জাসরণ স্বাভাবিকভাবে বলে স্কুলে পড়ছো তো তোমার কোরআন শুদ্ধ করতে হবে না এটা কে তোমার ফেসালা দিল কলেজে পড়ছো ইউনিভার্সিটিতে পড়ছো ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হইছেন দুনিয়ার লাইনে আপনি নামাজ শুদ্ধ হইতে হবে না কোরআন শুদ্ধ হইতে হবে না আপনার জন্য ছাড় আছে এটা কে ফয়সালা দিল বলেন না এমন ফয়সালা কারো দেওয়ার অধিকার আছে এটা থেকে নিল ছোটবেলায় পড়ি নাই মাদ্রাসায় পড়ি নাই অথবা স্কুলেও পড়ি নাই অথবা আব্বা পড়তে দিছিল আমি পড়ি নাই হুজুর দুই চারবার বাইকে যাওয়ার কারণে আমার আর পড়াইছে না সবই ঠিক আছে মেনে নিলাম আর বুঝ হওয়ার পরে আর পড়তে হবে না এই তোমারে কে আপনারে আপনি যেহেতু একবার ছোটবেলায় শেখেন নাই তাহলে আর মৃত্যু পর্যন্ত শেখার দরকার নাই হিল্লে লেগে শিখলেন না ছোটবেলায় অতএব এবার অশুদ্ধই চলতে থাকুক মৃত্যু পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া কেমনে নিল মুসলমান তাহলে মূল বিষয় হল যত মুসলমানের দেখবেন অজু নামাজ দোয়া কালাম মূল কারণ না অনুষ্ঠানকে কিছুই মনে করেন এটার কারণে যে কবরে অসুবিধা হবে এটা উনি মনেই করেন এর কারণে যে উনি পরকালে কষ্ট পাবে এটা উনি মনেই করেন মনেই করে মন মতো নামাজ বুড়া মানুষ এমনি ভালো মানুষ দাড়ি টুপি আছে নামাজও পড়ে মসজিদও আইয়ে কিন্তু খবর নেন সুরা ক্যারাত টোটাল অশুদ্ধ অশুদ্ধ যে এটার উপর উনি মাইনা নিছে উনি আর ঠিক করবে না সিদ্ধান্ত নিছে হুজুর দাদা কইছে বাইনতাম দান বাইনতে আছি ও দাদা মানে বিজা দান বিজা দান চাউল বাইরে না বিজা দান এ করলে দেখি দিয়া ওটার থেকে কি হয় না চাউল আলাদা হয় না তো এটা আমাদের হালাত এটা খুব বেশি সীমা লঙ্ঘন ষাট বছর পরেও পুরাণ শরীফ অশুদ্ধ কবরে গেল উনি কিন্তু শক্ত পীড়া খাইবেন ষাট বছর পরেও উনি অজু নামাজ ঠিক মতো পড়তে পারে না তরিকা উনি কিন্তু শক্ত মার খেলেন মনে রেখে হ্যাঁ আপনার মন মতো আপনার খামখেয়ালি নামাজ পড়লে হবে না শুদ্ধ হইতে হবে আমল শুধু আমল হলে হয় না আমল সালেহ হইতে হয় আমলে সালেহ বলে বিশুদ্ধ আমলকে সালেহ মানে বিশুদ্ধ হওয়া সাল হওয়া ন্যাকামল তখনই ন্যাকামল যখন বিশুদ্ধ আমল ন্যাকামল বলে বিশুদ্ধ আমলকে বিশুদ্ধ আমলকেই ন্যাকামল বলে যেটা বিশুদ্ধ আমল সেটাই ন্যাক আমল যেটা আমল, সেটাই বিশুদ্ধ আমল ভুল আমল ন্যাক আমল না ভুল আমল কি আমল না বলেন না কেন এটা জরুরি বুঝা এটা খুব জরুরি বাস আপনার মন মতো আপনি করবানি ঘরে মানুষ জন কামাই করে চারজন সবাই কিছু কিছু দিছে বাপের নামে কোরবানি দিচ্ছে আব্বা মুরব্বি মানুষ আবার আর বাঁচবে নামে কোরবানি দিছে বা মানে খাম মন মতো কি আপনাদের খেয়াল খুশি মতো কোরবানি শরীয়ত আপনাদের খেয়াল খুশি মতো তো তো কোরবানি আজিব হলো যত জনের উপরে আপনি দিলেন কয় জনের কোরবানি কেমন কোরবানির ঈদের দিন দশই জিলহজ এবং তার পরের দুই দিন এই তিন দিনের ভিতরে যার কাছে তার সংসারের মৌলিক খরচ ওষুধপত্র কাগজ কলম খাতা বাজার সদাই এগুলোর অতিরিক্ত যার কাছে যা আছে বাকি আলগা জমি আলগা খেত আলগা ফসল আলাদা ব্যাংকে টাকা ব্যবসার মাল তার কাছে অতিরিক্ত যা আছে সবটার দাম যদি একত্র করে সাড়ে বাউন্ন রূপার দাম বর্তমানে এক দাম হলো ঢাকাতে ষোলোশো টাকা আমি জিজ্ঞাসা করে দিস চুরাশি হাজার টাকা মোট তাইলে সাড়ে বাউন্ন বরি রূপার দাম এই টাকা সমপরিমাণ যদি ওইগুলোর মূল্য হয় ঈদের দিন এক বছর না ওই ঈদের দিনে শুধু ওই দিনে যদি এই পরিমাণ সম্পদ কারো কাছে থাকে অতিরিক্ত চুরাশি হাজার টাকা মূল্যের তার উপরেই করবা আছে কি পরিমাণ মুসলমানের উপরে কোরবানি নেওয়াজ বলেন না কেন দুই ছেলে বাজারে ব্যবসা করে দোয়ানদারি করে দুজনেরই আশি নব্বই হাজার এক লাখ টাকা ব্যবসার পণ্য আছে অতিরিক্ত টাকা আছে তাহলে দুজনের উপরেই কোরবানি নিওয়াজীব কিন্তু কোরবানি দিচ্ছে দুইজনে মিল্লা পনেরো হাজার করে তিরিশ হাজার নামে কোরবানি গোস্ত তো বাবার খাইবানি না আদায় হইল এই দুই ছেলের কোরবানি কথা বলেন না কেন এই দুই ছেলের কোরবানি আদায় হইছে তাহলে এই দুই ছেলে তো সম্পূর্ণ পাপি গুনাগার গুনাগার ছেলেটা বিদেশ থাকে ছেলে বিদেশ সারা বছরই সে টাকা পাঠায় কথা বুঝেন তো এই টাকা কোরবানির উপলক্ষে ছেলেটা বিদেশ থেকে তিরিশ হাজার টাকা পাঠাইছে চল্লিশ হাজার টাকা পাঠাইছে বাড়িতে বাপ্পার নামে কোরবানি দিছে এ বেড়ার বউও নায়নাত কুরো সবাই বাপ গোস্ত মুস্ত খাইছে কিন্তু ছেলেটা তো বিদেশ থাকার কারণে নিঃসন্দেহে তার কাছে আশি নব্বই এক লাখ দুই লাখ টাকা আছে না কথা বলেন না কেন আছে কি না বলেন তো তার উপরে কোরবানি ওয়াজিব না তো তার কোরবানি কই তার ওয়াজিব কোরবানি আদায় হয়েছে কই এটা তো তার বাফের নামে না কোরবানি আদায় হলো ছেলেটার কোরবানি কোথায় এভাবে যদি দশ বছর কোরবানি ওই ছেলেটা টাকা দেয় আর বাফের নামে কোরবানি দেয় তো এর কোরবানি কসম ছেলের কোরবানি আদায় হবে না সে পাপি থাকবে গুণাগারি থাকবে তো কি পরিমাণ খামখেয়ালি আমাদের সমাজে বলেন না ছেলে বিয়ে করে নাই কিন্তু কামাই করে হয় দেশে নলে বিদেশে কিন্তু হয়তো অবিবাহিত কিন্তু বালে চোদ্দ বছরের ঊর্ধ্বে বয়স এমন ছেলের কাছে এক লাখ দুই লাখ টাকা জমা আছে অথচ সে এখনো বিবাহিত না কোরবানি ওয়াজিব আজীব হওয়ার জন্য বিবাহিত হওয়া কোনো জরুরি না এখানে বালে হইতে হবে মুসলমান হইতে হবে এবং ওই পরিমাণ সম্পত্তি ওই যে টাকা সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম চুরাশি হাজার কিংবা কম বেশ হইতে পারে এই পরিমাণ সম্পত্তির টাকার মালিক সে নিঃসন্দেহে এই ছেলেটার উপরে কোরবানিও আছে তার কোরবানি কই

পাঁচ হাজার দশ হাজার টাকা আছে হেবি বেড়ির নিজের টাকা জমা ওনার টাকা আছে এই এই দুইটা দুইটা মিলাইলে স্বর্ণ স্বর্ণ এবং এবং টাকা অথবা রূপা মিলাইয়া মহিলার কাছে মনে করেন জোয়ান মহিলার কাছে রূপা থাকে রূপার নুপুর বানায় বুড়া বেড়ির জানবে না কিন্তু জোয়ান মহিলাদের কাছে আছে অনেকের এই স্বর্ণ এবং রূপা যে দূরে হোক দুইটা মিলাইয়া যদি চুরাশি হাজার টাকা দাম হয় এই মহিলার উপরে কোরবানিও আছে স্বর্ণ এবং ওই মহিলার জমা টাকা এই দুইটা মিলাইলে যদি চুরাশি হাজার টাকা হয় চুরাশি হাজার টাকা কিন্তু কম বেশ হইতে পারে আমি ষোলোশো টাকা দৈরা কইছি নগরে আমি জিজ্ঞেস করছি কোম্পানিগঞ্জ বাজারে এক বরি সাড়ে তেরো টাকা সেই হিসেবে একাত্তর হাজার টাকা বুঝিনি হিসাবটা তাইলে এই মহিলার স্বর্ণ এবং টাকা নগদ এক বছর লাগবে না শুধু কোরবানি ঈদের দিন এবং তার পর দিন তার দিন যে এক একদিন যদি এই পরিমাণ টাকা এবং স্বর্ণ দুইটা মিলাইয়া চৌরাশি হাজার টাকা হয় এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব বলেন কয়ে আসেনি খবর আছেনি বেডিলি তো দিছে হুদা রুডি বানাইতো মহিলারে দিছে শুধু কি রুড়ি বানাইতে দায়িত্ব দিয়া দিছে মহিলা দুনিয়াতে আসতে শুধু রুড়ি বানাইবো আর বস্ত আর ব্যাড হইতে আলাপ করে রুড়ি খাবে বন খায় রুটি খায় বিড়ি খায় বাপসা ভালো বুঝেন না তেয়া পুতের বিদেশের কোরবানি দিয়া মোজ করে পুতেও গুনাগার বউ গুনাগার সব না ফরমান লইয়া গস্ত কি আশ্চর্য কথা কি অবাক করা বিষয় বলে বলেছে শুরু করতে পারে এজন্য বললাম বাফ দিন শিখতে হয় শরীয়তের বিধান শিখতে হয় একটা মেয়ে মনে করেন সাবালিকা অনে বিয়ে হয় নাই কিন্তু তার বাফে তার জন্য বিয়ের আগেই স্বর্ণ এবং টাকাও আছে তার কাছে জমা স্বর্ণও আছে এমনি দিয়ে রাখছে আগে মালিক সে তবে বা লেগা সাবালিকা মেয়ে তেরো বছরের পরে চোদ্দোর ভিতরে মেয়ে সাবালিকা হয় যেদিন মাসিক ঋতুস্রাব শুরু হয় সেদিন থেকেই সাবালিকা ছেলেটার যেদিন প্রথম বীর্যপাত হয় সেদিন থেকেই সে বালে তাইলে ওই মেয়েটা স্বর্ণ এবং টাকা যদি তার কাছে থাকে অবিবাহিত হোক তার আছে তার কোরবানি হবে আপনি আপনার গত বছর এক লাখ আরে এক লাখ টাকা হাওলার দিছিলাম মনে করেন গত এক মাস আগে বা দুই মাস আগে মাস আগে নয় মাস আগে এক বছর আগে আপনি দেন না দেন না দেন না ঈদের দিন আমি এমনি আমার দ্বারা কোনো টাকা ছিল না কোরবানি দিলাম নইলে মনে করেন কিন্তু আমার ওই পাওনা টাকাটা ঈদের দিন আপনি আমার দিচ্ছেন এই দিন এই টাকাটা আমার সংসারের বাজার খরচা টর্চা আমার কাছে আসে টাকা আসতে দশ হাজার টাকা যদি লাগে এডি আমার আছে তাহলে এই টাকাটা অতিরিক্ত কিনা ওই যে পাওনা টাকাটা দিলেন এই আজকে দিলেন কোরবানির দিন বা তারপর দিন তাহলে এই ব্যক্তিকে কোরবানি করাও আছে আপনি কোরবানি দিতে কারণ আপনারা এখন কি হয়ে গেছেন চুরাশি হাজার টাকার বেশি মালিক হয়ে গেছেন না আমি যদি কোন মা না তো টেয়া লইয়া বিপদে না পড়লাম পাওনা টাকা নিয়ে কি করলাম তা আমার কাছে বুদ্ধি আছে আমনে এই টাকা না নিয়ে হাতের মাফ করে দেন ওই বেটারটা বেটারে তাহলে আপনার কোরবানির বিশ টাকা বাচ্চা গেল আশি হাজার টেয়া চলে গেল কথা বলেন না কেন এই জন্য খামখেয়ালি করলে হবে না মুসলমানের বাপ মনে রাখতে হবে শারীরিক ইবাদত যেভাবে ফরজ আর্থিক সেভাবে এই জন্য একটা জিনিস সূক্ষ্ম মনে রাখবেন এক মুসলমান প্রতিদিন নিয়মিত তার জীবনে শারীরিক এবং আর্থিক উভয় ইবাদত সমানভাবে করতে হবে এই প্রয়োজনীয়তা গুরুত্বের জন্যই কোরআন আল্লাহ যত জায়গায় নামাজের কথা বলছেন তত জায়গায় রোজার কথা না জাকাতের কথা আল্লাহর বুঝছেন সম্পদ আপনি কথা এটা আপনারা শুনছেন নিয়ে গোয়া কোনোদিন অবশ্যই শুনছেন যে নামা কোরআনে যতবার নামাজের কথা ততবার জাকাতের কথা এটা বলছেন না আপনারা শুনছেন না শুনছেন মিয়া নিজে কথা কই

বলেন মাতালারের না মুখে বলেন এটা আপনি বুঝছেন এটাই জাকাত এটাই সাদাকা এটাই আল্লাহর রাস্তায় টাকা খরচ করা সবটা এটার ভিতরে অংশ কোরআনে আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া তুলিয়া তুলিয়াত আলাইহিম আয়াতুহু زادتهم ايمانا وعلى ربهم يتوكلون مو من الصفات قلت شالله الذين يقيمون الصلاه ومما رزقناهم ينفقون نماذج بن انفاق اولئك هم المؤمنون حقا আল্লা এরাই সত্যিকার অর্থে তাহলে কি বুঝা গেল বাফ এক মুসলমান মানেই হলো যে নামাজও পড়বে নিয়মিত আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করবে এটাও নিয়মিত কখনো জাকাত দিবে কখনো কোরবানি দিবে কখনো হজ করবে কখনো উমরা করবে কখনো দান করবে কখনো সাদাকা করবে নিয়মিত আমার আয় যেমন চিন্তা করি নিয়মিত আমার সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে হবে তাও নিয়মিত হোক এক টাকা হোক কয় টাকা এক টাকা বলে শিক্ষিত মারা নবী সাল্লাম বলেন প্রয়োজনে খেজুরের দানা প্রয়োজনে খেজুরের দানাটা দিয়ে হলো নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও ছোট্ট হোক সামান্য আটানাই হোক পঞ্চাশ পয়সাই হোক জাহান্নাম থেকে বাঁচাও